হ্যালো, নমস্কার, আমি Advocate Kumar, Law Symplified চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব এসআইআর এসআইআর নিয়ে। তো আমরা প্রথমেই বলে নেব যে আজকে হঠাৎ করে এসআইআরে এমন কি সমস্যা হলো যে মানুষ ভয় পেতে শুরু করেছে, অনেকে বস্তিকে বস্তি খালি করে পালিয়ে যাচ্ছে, হ্যাঁ, অনেকে দেশ ছেড়ে পালাচ্ছে, ঠিক আছে, তার কারণ কি? তো আজকে আমরা, এটা আমাদের ফার্স্ট এপিসোড আমার এসআইআর এর ওপর। তো প্রথমে আমরা দেখে নেব যে এসআইআর এ এই যে ফর্মটা আপনাদের দিচ্ছে, কি লেখা আছে এই ফর্মে, কেন ভয় পাচ্ছে মানুষ। তো আসুন, প্রথমে আমরা ফর্মটা ব্যাক পেজটা, এই পৃষ্ঠাটা ভালো করে পড়েছেন? পড়লে আপনিও বুঝতে পারতেন মানুষ কেন পালাচ্ছে। চলুন শুরু করা যাক। আর ভিডিওটার মাঝে নির্বাচন কমিশনের একটা স্পিচ আমরা রাখবো এবং তারপরে ভিডিওটা শেষ করব। তো দেখা যাক কি লেখা আছে। বলছে, গণনা ফর্মে বিস্তারিত তথ্য প্রদানের জন্য নির্বাচকরা voters dot com dot gov dot E C I dot gov dot in website পূর্ববর্তী এসআইআর নির্বাচক তালিকায় তাদের সংশ্লিষ্ট আত্মীয়দের নাম যাচাই করতে পারেন। গুগলে যাবেন, গুগলে গিয়ে ভোটার লিস্ট ইসিআই ওখান থেকে ঢুকে যাবেন। অনেকে এ বিষয়ে ভিডিও বানিয়েছে, তো যার জন্য আমি আর ওই বিষয়টা এগোলাম না, ওখান থেকে চেক করে নেবেন। সহনেতা সহায়তার জন্য নির্বাচনী সংশ্লিষ্ট বিএলওদের সাথে যোগাযোগ করতে পারেন। যে সকল নির্বাচকের গণনা ফর্মে প্রদত্ত পূর্ববর্তী এসআইআর নির্বাচক তালিকার বিবরণ ডেটাবেসে উপলব্ধ নেই বা ডেটাবেসে মিলছে না, তাদের কাছে ইআরও নোটিশ পাঠাবেন। এতেই সব হিলে উঠেছে, নোটিশ পাঠাবে। আরে কি নোটিশ পাঠাবে সেইটা তো আগে পরিষ্কার হন। তাহলে কি বলছে? বলছে সহায়তার জন্য নির্বাচক নির্বাচকরা সংশ্লিষ্ট বিএলওদের সাথে যোগাযোগ করতে পারে।
যে সকল নির্বাচকরা গণনা ফর্মে প্রদত্ত পূর্ববর্তী SIR নির্বাচক তালিকার বিবরণ ডেটাবেসে উপলব্ধ নেই বা ডেটাবেসে মিলছে না, তাদের কাছে ইআরও নোটিশ পাঠাবে। যাদের ডেটাবেসে নেই, পূর্ববর্তী দু হাজার দুয়ে কাউকে পাওয়া যাচ্ছে না বা ইত্যাদি, এরকম কিছু সমস্যাজনক যারা SIR ফর্ম ফিল আপ করবে তাদেরকে নোটিশ পাঠাতে পারে। নোটিশ পাওয়ার পর নির্বাচককে নিম্নলিখিত বিভাগ অনুযায়ী নথি প্রদান করতে হবে। এইবার প্রশ্ন আসছে যে ভোট কে দিতে পারবে? যে ভারতের নাগরিক সে দিতে পারবে। এইবার দেখুন কন্ডিশনগুলো কি বলছে। বলছে এক সাত উনিশশো সাতাশির আগে যারা জন্মগ্রহণ করেছেন তারা জন্ম তারিখ অথবা জন্মস্থানের প্রমাণস্বরূপ নিম্নোক্ত তালিকা, নিম্নোক্ত তালিকা বলতে এই নিচে একটা তালিকা দেওয়া আছে লিস্ট, এর মধ্যে থেকে একটা ডকুমেন্ট তাদের দিতে হবে। পরে আসছি সেই তালিকায়, আগে দেখে নিই এক সাত উনিশশো সাতাশি এই ডেটটাই কেন ফাইনাল করলো? তার কারণ এক সাত উনিশশো সাতাশির আগে যারা ভারতবর্ষে জন্মেছেন, সে তার বাবা মা পূর্ব পাকিস্তান, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, যেখান থেকেই এসে হোক না কেন, যদি ভারতবর্ষে জন্মে থাকেন সে ভারতীয় নাগরিক, পরিষ্কার। অতএব আপনার আপনি যদি উনিশশো সাতাশির এক সাত উনিশশো সাতাশির আগে জন্মে থাকেন আপনার কোনো টেনশন নেই। আপনার যদি দু হাজার দুয়ে বাবা মায়ের ভোটার লিস্টে নাম নাও থাকে, আপনি আপনার জন্মানোর প্রমাণপত্রটা দিলেই কেল্লা ফতে, মানে আপনি ভোটার লিস্টে নাম সংযোজন করতে পারবেন। এবার প্রমাণপত্রের মধ্যে আসি, কি কি প্রমাণ আপনি দিতে পারেন। যে কোনো বলছে যে কোনো একটা কিছু দিতে পারেন, বার্থ সার্টিফিকেট দিতে পারেন, মাধ্যমিক সার্টিফিকেট দিতে পারেন, হ্যাঁ, যেখানে আপনার জন্ম সালটা প্রমাণ করবে যে এটা এই সময় আপনি জন্মেছিলেন। হ্যাঁ, তো আপনি যদি রিটায়ারমেন্ট হন পেনশন বুক দিতে পারেন, আর যদি আরও আগে জন্ম থাকে। হ্যাঁ, তো এই সমস্ত পরিচয়পত্রের মধ্যে যে কোনো একটা দিলেই, পাসপোর্ট দিলেই আপনার হয়ে গেল যে আমি উনিশশো সাতাশির এক সাত উনিশশো সাতাশির আগে জন্মেছি, এই আমার পাসপোর্ট বা এই আমার প্যান কার্ড বা এই আমার প্যান প্যান কার্ডের সাথে আপনাকে দিতে হবে অবশ্যই স্কুল সার্টিফিকেট। প্যান কার্ড তো যে কেউ পরে এসেও বানাতে পারে, স্কুল সার্টিফিকেট দিলেও হবে যদি বার্থ সার্টিফিকেট না থাকে। আর যদি বার্থ সার্টিফিকেট দিয়ে দেন that is authentic proof. তবে ওই সময় অনেকেরই বার্থ সার্টিফিকেট থাকার কথা নয়, বা কারো কারো আছেও। হুম, দ্বিতীয় কি বলছে? বলছে এক সাত উনিশশো সাতাশি থেকে দুই বারো দু হাজার চারের মধ্যে যাদের জন্ম, তারা কি করবে? বলছে জন্ম তারিখ যদি এক সাত উনিশশো সাতাশি থেকে দুই বারো দু হাজার চার হয়, তাহলে জন্ম তারিখ এবং অথবা জন্মস্থানের প্রমাণস্বরূপ নিম্নলিখিত তালিকা থেকে, মানে নিচের ওই যে নিচের তালিকায় ওইখানে দেওয়া আছে, ওইখান থেকে একটা আপনাকে ডকুমেন্ট দেখাতে হবে। এবার প্রশ্ন হচ্ছে এক সাত উনিশশো সাতাশি থেকে দুই বারো দু হাজার চারই কেন? কারণ এক সাত উনিশশো সাতাশি থেকে যদি আপনি দুই বারো দু হাজার চারের মধ্যে জন্মগ্রহণ করে থাকেন, যদি আপনি বাংলা, আপনার বাবা মা বাংলাদেশ থেকে আসেন, আপনার বাবা অথবা মা কেউ একজন যদি ভারতীয় নাগরিক হন, তাহলে আপনি ভারতীয় নাগরিক এবং আপনি ভোটার লিস্টে নামটা অবশ্যই তুলতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর ধরুন আপনার বাবা মা উনিশশো আপনার বাবা বা মা উনিশশো ছিয়াশিতে এসে একজন ভারতীয় নাগরিককে বিবাহ করেছেন, আপনার জন্ম হয়েছে ওই দু হাজার চারের আগে, তাহলে আপনার বাবা বা মা একজন তো ভারতীয় নাগরিক, অতএব জন্মসূত্রেও আপনি ভারতীয়, বাবা মা একজন নাগরিক হলেই আপনি নাগরিক, অতএব আপনার নাম ভোটার লিস্ট থেকে কাটা যাবে না। পরিষ্কার? বেশ, নেক্সট বলছে ভারতের দুই বারো দু হাজার চার, দুই বারো দু হাজার চার, ওই লিস্টের পেছন পোর্শনটা পড়ে দেখবেন, তারপরে যাদের জন্ম তাদের বাবা মা দুজনকেই ভারতীয় নাগরিক হতে হবে, অতএব তাদেরকে সেই প্রমাণটুকু দিতে হবে। নিচের লিস্টের যে ডকুমেন্টগুলো আসছে সেগুলো তো আসছি আমি আস্তে আস্তে, তার মধ্যে দিয়ে বলছে জন্ম তারিখ এবং অথবা জন্মস্থানের প্রমাণস্বরূপ নিম্নোক্ত তালিকা থেকে নিজের যে কোনো একটি নথি জমা দিন। পিতা মাতার মধ্যে যে কোনো একটি ভারতীয় না হয়ে থাকে তাহলে আপনার জন্মের সময় তার বৈধ পাসপোর্ট ও ভিসার একটি প্রতিলিপি জমা দিন। এটাও বলছে, আপনি যদি ভারতে জন্ম থাকেন আপনার বাবা মার বৈধ ভিসা পাসপোর্ট যদি তৎকালীন সময় থেকে থাকে সেইটা জমা দিন। দেখুন, ভারতের বাইরে জন্মগ্রহণকারী বিদেশে যারা জন্মেছে, অনেকে আছে বাবা মা বাইরে চাকরি করতে গেছে, বিদেশে গিয়ে জন্মগ্রহণ হয়েছে, ভারতীয় দূতাবাস কর্তৃক জারি করা জন্ম নিবন্ধীকরণ শংসাপত্র পেশ করুন।
ভারতীয় দূতাবাস কর্তৃক আপনার যে বার্থ সার্টিফিকেট জারি করেছে সেইটা দেখালেও কাজ হবে। যারা নিবন্ধীকরণ স্বাভাবিকীকরণের মাধ্যমে ভারতীয় নাগরিকত্ব অর্জন করেছেন, নাগরিকত্ব নিবন্ধকরণের শংসাপত্র পেশ করুন। মানে এই যেমন ধরুন ন্যাচারালাইজেশন প্রসেসে যারা নাগরিকত্ব পেয়েছে, কেউ দু হাজারে পেয়েছে, কেউ দু হাজার পাঁচে পেয়েছে, ওই শংসাপত্র সার্টিফিকেটটা পেশ করলে আপনারা আবার নিজেদের নাম তুলতে পারবেন, যদি আপনাদের নাম কেটে যায় তাহলে। এটা সবই আলোচনা হচ্ছে। যাদের নাম SIR থেকে বাদ পড়ে যাবে তাদের এই ডকুমেন্টগুলো দিয়ে আবেদন করতে হবে। যে নথিগুলো জমা দিতে হবে এই তালিকার, এবার আমি তালিকাটা পড়ছি, আপনার হাতে ফর্ম আছে, আপনি ওটা দেখে নেবেন। উল্লেখ উপরে উল্লেখ করা থাকে তাহলে যে নথিগুলো জমা দিতে হবে তার একটি সংক্ষিপ্ত তালিকা, সামগ্রিক নয়, নিজের ও বাবার ও মায়ের কথা যদি উপরে উল্লেখ করা থাকে তাহলে প্রত্যেকের জন্য আলাদা আলাদা স্ব প্রত্যায়িত নথি জমা দিতে হবে। মানে আপনি যদি সাতাশির আগে জন্মান তাহলে আপনাকে ওই বার্থ সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেট দিলেই হয়ে যাবে। আপনার জন্মটা ভারতে সেটুকু প্রমাণ করতে হবে। আপনি যদি সাতাশি থেকে দু হাজার চারের ওই ডেটের মধ্যে জন্মান, আপনার জন্মটা প্রমাণ করতে হবে, সাথে বাবা বা মা একজন নাগরিক, তার একটা ডকুমেন্ট আপনাকে দিতে হবে, তাহলে কোনো অসুবিধা হবে না। দু হাজার দুই সালের ভোটার আপনার বাবা হোক ইয়া না হোক, বাবা বা মা কেউ একজন ভারতীয় নাগরিক, আপনি ভারতে জন্মগ্রহণ করেছেন, আপনার কোনো চাপ নেই। চাপ কাদের সেটাও আসবো। এইবার তাহলে বোঝাই গেল নিম্নলিখিত নথিগুলো, লিস্টগুলো। এবার দেখুন লিস্ট কি কি চাইছে। এক নম্বর, যে কোনো পরিচয়পত্র, পেনশন পেমেন্ট অর্ডার, কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারি কর্মচারীরা পেনশন যে পাচ্ছে তার অর্ডারটা দেখালেই হয়ে যাবে, কারণ নাগরিক নাগরিক ছাড়া কেউ সরকারি চাকরি পায় না। রাষ্ট্রায়ত্ত সংস্থার যে কোনো নিয়মিত কর্মী, পেনশন প্রাপককে দেওয়া হয়েছে এরকম কোনো ডকুমেন্ট, যে কোনো পরিচয়পত্র, শংসাপত্র, সার্টিফিকেট, নোটি বোর্ড এক সাত উনিশশো সাতাশির এই তারিখের পূর্বে সরকার বা স্থানীয় কর্তৃক ব্যাংক, ডাকঘর, ভারতীয় জীবন বীমা নিগম, রাষ্ট্রায়ত্ত সংস্থা কর্তৃক প্রদত্ত যে কোনো নথি অ্যাকসেপ্ট হবে।
পরিষ্কার? উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত জন্মের শংসাপত্র, পাসপোর্ট, স্বীকৃত পর্ষদ, বিদ্যালয় কর্তৃক প্রদত্ত ম্যাট্রিকুলেশন, শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র, মাধ্যমিক সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতার বিভিন্ন কবে স্কুলে ঢুকেছেন, স্কুল লিভিং, অনেকে মাধ্যমিক দেয়নি, এইট পাস সার্টিফিকেট, সেখানেও যদি লেখা থাকে আপনার বয়স সাতাশির আগে অমুক জায়গায় জন্মেছেন আপনি, সেটা অ্যাকসেপ্টেড হবে। স্বীকৃত পর্ষদ বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত ম্যাট্রিকুলেশন, না মাধ্যমিকটাকেই গ্রহণযোগ্য দিচ্ছে, এইট দিচ্ছে না। শিক্ষাগত যোগ্যতা শংসাপত্র, রাজ্যের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত স্থায়ী বাসস্থানের শংসাপত্র। সিএএ সার্টিফিকেট থাকলেই ভোটার লিস্টে নাম আপডেট হয়ে যাবে, নাগরিকত্বের সার্টিফিকেট থাকলেই ভোটার লিস্টে নাম আপডেট হয়ে যাবে। দু হাজার দুই সালে যাদের নাম নেই বাবা মায়ের, তারাও নিজেদের নাম আপডেট করতে পারে যদি তাদের সাতাশির আগে জন্ম হয়। এবার আপনার বাবা মা যদি আশি সালে এসে, এই পঁচাশি সালে এসে, ছিয়াশি সালে আপনাকে জন্ম দেয়, তো জেনারেলি তাদের নাম দু হাজার দুই সালের ভোটার কার্ডে থাকার কথা নয়, কারণ তারা অতটা আপডেট ছিলেন না নাগরিকত্ব নিয়ে, সেই জন্য তাদেরকে বলেছে সিএ তে অ্যাপ্লাই করার জন্য। তার মানে এটা নয় যে আপনার ভোটার লিস্ট থেকে নাম বাদ যাবে। আপনি যেহেতু সাতাশির ওই ডেটের আগে জন্মেছেন, আপনি ভারতীয় নাগরিক, শুধু জন্মটা প্রমাণ করে দিন। নাগরিকদের জাতীয় রেজিস্টার, যারা নাগরিকত্ব পেয়েছে, বিভিন্ন সার্টিফিকেট পেয়েছে, তাদের তো একটা রেজিস্টার আছে, সেই রেজিস্টারের কপি জমা দিলেও হবে। রাজ্য স্থানীয় কর্তৃপক্ষের দ্বারা তৈরি পারিবারিক রেজিস্টার, কোনো জমি বাড়ি বরাদ্দের সরকারি নথি শংসাপত্র, আপনাকে হয়তো একটা পাট্টা দেওয়া হয়েছে, সরকার একটা পাট্টা দেয় না, পাট্টা দিয়ে দিয়েছে আপনাকে, ওটাও একটা প্রমাণ। বুঝতে পেরেছেন কিসের প্রমাণ? ওটার প্রমাণ যে আপনি ওই সালের আগে ভারতবর্ষে এসছেন, ওই সময় জন্মেছেন এবং আপনি পাট্টা পেয়েছেন, তার কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস আছে। আধারের জন্য কমিশনের নয় নয় দু হাজার পঁচিশ তারিখের নির্দেশ নম্বর তেইশ দু হাজার পঁচিশ ইআরএস ভলিউম টু প্রযোজ্য হবে। এক সাত দু হাজার পঁচিশ অনুযায়ী বিহারের SIR এর নির্বাচক তালিকার নির্যাস। তাহলে বন্ধু, এখানে রয়েছে কন্ডিশন, এখানে রয়েছে ডকুমেন্ট। বাংলাটা পড়ে নেবেন, ভয় পাওয়ার কিছু নেই, ভয়কে জয় করুন। আপনি যদি ভারতের নাগরিক হন আপনার টেনশনের কোনো কারণ নেই। কারোর নাগরিকত্ব কেড়ে, কারোর ভোটাধিকার অধিকার কেড়ে নেবে না নির্বাচন কমিশন। হ্যাঁ, এবার দেখুন এই যে ফর্ম, এই ফর্মটা ভালো করে দেখবেন কি বলেছে। এক জায়গায় আপনার ডিটেলস চাইছে, আপনার বাবা মার ডিটেলস চাইছে, রিলেটিভদের ডিটেলস চাইছে। এইগুলো আমি আগামী দিন ফর্মটা নিয়ে আলোচনা করব। আজকে একটু আলোচনা করব তাহলে কারা কারা ভয় পাচ্ছে, কারা পালাচ্ছে। যারা ভয় পাচ্ছে, যারা পালাচ্ছে, তারা কেউ শরণার্থী নয়, তারা প্রত্যেকে অনুপ্রবেশকারী। তারা দু নম্বরই পথে ভারতে এসেছে এবং তাদের মধ্যে বহু বহু লোকই হচ্ছে ভোট পাখি। ভোটের ছ মাস আগে আসে, তাদেরকে সব খাইয়ে দাইয়ে তোষণ করিয়ে রাখে, ভোটটা দেয়, আবার বেড়াটোকে বাংলাদেশে চলে যায়। এইবার যখন SIR শুরু হয়েছে তো তাদের তো জনগণনা, ঘরে থাকলে তো মাথা গুনবে, সেই জন্য শিয়ালদা স্টেশনে, হাওড়া স্টেশনে ওরম বিপুল ভিড় হয়েছিল। তাদের মধ্যে কেউ কেউ আবার অন্য রাজ্যে গিয়ে পালিয়ে লুকিয়ে আছে, আবার এই SIR শেষ হলে আবার এসে উড়ে এসে জুড়ে বসবে। কিন্তু র্যাডারে আছে, মার একটাও মাটিতে পড়বে না। এই সব দুর্নীতিবাজ কি বলবো অনুপ্রবেশকারীদের, এবং গুলিও খেয়ে যেতে পারে। কোনো অনুপ্রবেশকারী যদি ভারতবর্ষের পশ্চিমবাংলায় থাকে, এখানকার তো একটা উলঝাল প্রশাসন তো কোনো ব্যাপার নয়, কিন্তু ওই পশ্চিমবাংলার বাইরে কোনো স্টেটে গিয়ে যদি লুকিয়ে থাকে না ধরা পড়েন, আপনাকে কিন্তু কেউ বাঁচাতে পারবে না, বুঝেছেন তো? যাই হোক, আপাতত এখানেই বক্তব্য শেষ করবো বলবো না, কারণ নির্বাচন কমিশনার কি বলছে একটু শুনে নেবো। ঠিক আছে, আসুন শুনে নি, দেখা যাক নির্বাচন কমিশনার কি বলছে।
ये वो बारह राज्य हैं जहां पर कल से SIR शुरू होने वाला है। Andaman and Nicobar Island Union Territory, state Chhattisgarh, Goa, Gujarat, Kerala, Union Territory Lakshadweep, Madhya Pradesh, Puducherry Union Territory, Rajasthan, Tamil Nadu, Uttar Pradesh, West Bengal. इन बारह राज्यों में कुल मतदाता इक्यावन करोड़ के लगभग हैं।
लगभग पांच लाख तैतीस हजार बूथ लेवल ऑफिसर्स इस महान कार्य में अपना योगदान देंगे। लगभग सात लाख चौसठ हजार बूथ लेवल एजेंट्स जो पार्टीज द्वारा नामित हैं वो इसमें अपना योगदान देंगे और लगभग साढ़े दस हजार तीन सौ इक्कीस कलेक्टर्स। ये पूरी चुनावी कर्मियों की जो टीम है वो इस SIR की फेज टू में कार्य करेगी और इसको सफल बनाएगी।
তাহলে আপনারা এতক্ষণ শুনলেন নির্বাচন কমিশনার কি বললেন। শুধু পশ্চিমবঙ্গে SIR চালু হয়নি, বারোটা রাজ্যে SIR চালু হয়েছে এবং হাজার হাজার লক্ষ লক্ষ লোক SIR করার জন্য নিযুক্ত হয়েছে। তাই বন্ধু, ভয় পাবেন না, ভয়কে জয় করুন, যত তাড়াতাড়ি সম্ভব ফর্মটা ফিল আপ করুন এবং সঠিক প্রসেসে জমা দিন। যারা ভারতীয় নাগরিক, হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, পার্সি হোক, জৈন হোক, যেই হোক, ভারতীয় নাগরিক হলে আপনার নাম ভোটার কার্ড থেকে কাটবে না, কাটবে না, কাটবে না। সাময়িকভাবে যদি কেটে দেয়, সাধারণ একটা অ্যাপ্লিকেশনেই আবার সেটা জুড়ে যাবে। এইবার খ্যাক্সিয়ালরা তো চিল্লাবেই, তাদের বলে তো লাভ নেই। হ্যাঁ, তারা তাদের রাজনীতি করছে, কারণ তাদের পায়ের মাটি হালকা হয়ে গেছে। বিহারের রেজাল্ট প্রমাণ করছে যে একটা সঠিক জনগণনা একটা সঠিক ভোটিং সিস্টেমের জন্ম দেয়, আর একটা সঠিক ভোটিং সিস্টেম কিছু বেঠিক লোককে পশ্চাতে লাথি মেরে বার করে দেয়। বিহার বার করে দিয়েছে, এবার পশ্চিমবঙ্গের পালা। আর তো ঝাঁকি হ্যায়, বাঙ্গাল আভি বাকি হ্যায়। তাই বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় হিন্দ, জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়, বন্দে মাতরম। বিহার তো ঝাঁকি হ্যায়, বাঙ্গাল অভি বাকি হ্যায়। তো বিহারে গেছে, বাংলাতেও যাবে, একদম গ্যারেন্টি যাবে। মানুষ জেগে গেছে, আর চিন্তা নেই। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ভিডিওটা যদি প্রথম দিন আজকে আমার চ্যানেল দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমি সহজ সরল ভাষায় বিভিন্ন আইনি টপিক, সামাজিক টপিক, রাজনৈতিক টপিক উপস্থাপনা করি। তো দেখা হবে আবার অন্য ভিডিওয়ে। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।